আপনি কি দীঘায় ঘুরতে যাচ্ছেন? তাহলে দেখে নিন আজকের ভিডিওটা আপনার জন্যই। হাই ফ্রেন্ডস, আমরা যারা উত্তর পূর্বাঞ্চল থেকে কলকাতা দীঘায় ঘুরতে যাই, তো তাদেরকে কিভাবে যেতে হবে, কোথায় থাকতে হবে, কিভাবে কোথা থেকে কোথায় বাস ধরতে হবে বা ট্রেন ধরতে হবে, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, আপনারা দেখতে থাকুন। তো বিশেষ করে ত্রিপুরা থেকে যারা কলকাতা দীঘাতে ঘুরতে যান, তো কলকাতায় ঘুরতে যেতে হলে আমাদেরকে প্রথমে উঠতে হবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে। ট্রেনে করে যদি কেউ যেতে চান তাহলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠে যাবেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সাবরুম থেকে শুরু করে সকাল 6টা থেকে সাবরুম থেকে রওনা দেয়। এখান থেকে এখন নতুন করে বিলোনিয়াতেও স্টপেজ দিচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। যারা বিলোনিয়া থেকে উঠছেন তারা বিলোনিয়া থেকে উঠতে পারবেন। আর উদয়পুরও স্টপেজ আছে, তারপর হচ্ছে আগরতলা। তো যারা যারা ত্রিপুরা থেকে কাঞ্চনজঙ্ঘা করে কলকাতা দীঘাতে ঘুরতে যাচ্ছেন তারা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে উঠে নেবেন, টিকিট করে রিজার্ভেশন করে নেবেন। যখন গরম থাকে তখন অবশ্যই এসিতে করলে অনেক ভালো হয়, তাহলে আপনাকে এত গরম পোহাতে হবে না। আর তাছাড়া রিজার্ভেশন থাকলে তো থাকতেই হবে, মাস্ট বি, কেননা আপনাকে এক রাত্র ট্রেনের মধ্যে ঘুমাতে হবে, এক রাত্র থাকতে হবে, পরের দিন সকালবেলা, পরের দিন সারাদিন সম্পূর্ণ দিন চলতে হবে ট্রেনে করে। পরের দিন আপনাকে ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিট নাগাদ আপনাকে শিয়ালদায় নামিয়ে দিবে। তারপর থেকে সেখান থেকে আপনি চাইলে দীঘার উদ্দেশ্যে শিয়ালদা থেকে আপনাকে যেতে হবে আবার হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আপনি চাইলে সেখান থেকে হাওড়া স্টেশন থেকে আবার দীঘার স্টেশনের উদ্দেশ্যে আরেকটি টিকিট কেটে ট্রেন ধরে আপনাকে দীঘায় ট্রেনে যেতে পারেন। তাছাড়া ট্রেন ছাড়াও আপনি কীভাবে দীঘা যেতে পারেন, ট্রেন ছাড়া আপনি বাসের মাধ্যমে দীঘা যেতে পারেন। সেখান থেকে শিয়ালদা যখন আপনাকে নামাবে, শিয়ালদা থেকে আপনি নেমে আসবেন এই ধর্মতলায় আসবেন। ধর্মতলা থেকে সেখানে বাসে, দীঘার বাস পাওয়া যায়, বাসে করে আপনি দীঘাতে যেতে পারবেন। ধর্মতলা থেকে বাসের টিকিট হচ্ছে মাত্র, সরকারি বাসে যদি উঠেন আপনাকে তাহলে মাত্র দিতে হবে 145 টাকা। আর যদি প্রাইভেট বাসগুলিতে ওঠেন তাহলে একটু বেশি টাকা দিতে হবে। আর তাছাড়া এসি বাসও পাওয়া যায়, এসি বাসের রেটটা একটু বেশি থাকে। তো এটা হচ্ছে কলকাতার সেই যে আমরা ত্রিপুরা থেকে যাওয়ার পথে যে ফারাক্কা ব্রিজ, এই ফারাক্কা ব্রিজের মধ্যে 108টা গেট আছে। অনেক সুন্দর দৃশ্য, যেটা আমরা ট্রেনে যাওয়ার সময় যেতে যেতে উপভোগ করলাম। তো আমার মতে আপনারা যদি কেউ ঘুরতে যান তাহলে প্রথম দিকে ট্রেনে যাওয়াটাই অনেক বেটার মনে করি। তখন এনার্জি থাকে, মনে আনন্দ থাকে, তখন অবশ্যই আনন্দ করতে করতে অনেকগুলি ভিউ পয়েন্ট থাকে ট্রেনে যাওয়ার পথে, আসাম উপত্যকা বা যে বিভিন্ন পাহাড় পর্বত শ্রেণী, এগুলি দেখে, নদী নালা দেখেও মনে অনেক আনন্দ নেওয়া যায়। তো এভাবে যাওয়ার সময় আপনারা যদি চান তাহলে ট্রেনে করে যেতে পারেন। ট্রেনে করে গেলে আপনারা অনেকগুলি ভিউ পয়েন্ট দেখতে পাবেন। এটা হচ্ছে কলকাতার সেই গঙ্গা নদীর উপরে যে ফারাক্কা ব্রিজ, এই ফারাক্কা ব্রিজের উপরে আমরা এখন যাচ্ছি, যার মধ্যে 108টি গেট রয়েছে। আর বিশাল জলরাশির উপর দিয়ে আমরা ট্রেন ছুটছে কলকাতার উদ্দেশ্যে। আর কলকাতায় পৌঁছে আমরা প্রথমে যাব যে দীঘার উদ্দেশ্যে যদি যেতে হয়, তাহলে আপনাকে বাসে চেপে যেতে পারেন, বা কলকাতা শিয়ালদা থেকে আপনি ডাইরেক্ট ট্রেন পাবেন না, তাই আপনি শিয়ালদা স্টেশন থেকে আগে আপনাকে হাওড়া স্টেশনে যেতে হবে। হাওড়া স্টেশনে গিয়ে সেখান থেকেই আপনাকে দীঘা ট্রেন ধরতে হবে। যারা যারা উত্তর পূর্বাঞ্চল, বিশেষ করে আমাদের নর্থ ইস্টের যেই ত্রিপুরা, ক্ষুদ্রতম আর একটা রাজ্য আছে যে ত্রিপুরা, এই ত্রিপুরা রাজ্য থেকে যারা যাচ্ছ তাদেরকে বলবো, যখন বেশি অতিরিক্ত গরম থাকে তখন যেই সামার ভ্যাকেশন, আমরা ভ্যাকেশনের মধ্যেই বেশিরভাগ টাইম আমরা ঘুরতে যাই, তখন অবশ্যই এসিতে টিকিট করলে সবচেয়ে ভালো হয়। কারণ গরমটা ওয়েস্ট বেঙ্গলে প্রচুর গরম থাকে, ত্রিপুরার তুলনায় ওয়েস্ট বেঙ্গলে গরমটা অনেক বেশি থাকে। তাই তোমরা অবশ্যই এসি টিকিটটা করে নিবে, তাহলেই বেস্ট হবে, ক্লান্ত হবে না। তো এইভাবে আমরা ট্রেনে করে যেতে যেতে অনেক কলকাতার মধ্যে দেখলাম অনেক সমতল ভূমি, ত্রিপুরা রাজ্যের যে পার্বত্য অঞ্চল পেরিয়ে সমুদ্র, যে সরি সমুদ্র না, যে নদী, বিভিন্ন নদী নালা পেরিয়ে তারপরে আমরা কলকাতার যেই বিভিন্ন সমতল এরিয়া দিয়ে ট্রেন ছুটছে খুব দুরন্ত গতিতে। এভাবে পরদিন দীঘাতে চলে আসলাম আমরা। দীঘাতে এসে দেখলাম যে এখানে অনেকগুলি পাথর আছে। যে পাথরগুলি সম্পর্কে আমি একটু বলছি, আপনারা একটু সতর্ক হয়ে নেবেন। যখন জোয়ার থাকে তখন জোয়ারের জল একদম পাথরের কাছাকাছি থাকে, আর যখন ভাটা থাকে তখন ভাটার জলটা একটু নিচের দিকে নেমে থাকে। আর জোয়ারের সময় পাথরের কাছাকাছি যখন জল থাকে, পাথরগুলির মধ্যে অসংখ্য ছোট ছোট যে শামুক, আমরা যেটা বলি স্নেইল, এই শামুকগুলি ছোট ছোট অনেকগুলি শামুক, এই মৃত শামুক, এগুলি বাসা বেঁধে থাকে এগুলি পাথরের মধ্যে। সমস্ত মানে নিচের যতগুলি পাথর আছে সবগুলির মধ্যে পাথর আছে, এই শামুক আছে। এই শামুকগুলি অনেকগুলি কাটা আছে, অনেকগুলি মানে আস্ত আছে, ছোট ছোট একদম ছোট ছোট গুড়ি গুড়ি শামুক থাকে। এই শামুকগুলি এত ধার যে মানে যদি আপনাকে সমুদ্রের জলস্রোত যদি আপনাকে মানে ভাসিয়ে পাথরের মধ্যে আনে, তাহলে কিন্তু আপনার এই পাথরগুলিতে লাগলে পাটা কাটার সম্ভাবনা থাকে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল সমুদ্রে। তখন এখন এই যে এখন যে দৃশ্যটা দেখছেন, এখন হচ্ছে ভাটা। ভাটার সময় জলটা অনেকটা নিচের দিকে নেমে যায়, আর যখন জোয়ার আসে তখন আমরা প্রথমে যখন গিয়েছিলাম তখন জোয়ার ছিল, আর জোয়ারের সময় প্রথম নামার সময় পাথরগুলির উপর দিয়ে আপনাকে খুব সতর্কতা অবলম্বন করে নামতে হবে, যাতে আপনাকে স্রোতে ভাসিয়ে নিয়ে পাথরে যাতে না ফেলে। তো সমুদ্রের জলরাশি কার না ভালো লাগে? সমুদ্রের জলরাশি দেখতে খুবই সুন্দর, তার থেকে অনেক সুন্দর হচ্ছে জলরাশির মধ্যে আপনাকে স্নান করতে অনেকটা আরও মনোরম দৃশ্য বা অনেক সুন্দর, অনেক শান্তি ফিল করে যে ফিল হয়। এই হচ্ছে পাথর। পাথরগুলি দেখুন, পাথরগুলির মধ্যে যদি দেখি, পাথরগুলির মধ্যে অনেকগুলি ছোট ছোট যে শামুকের কথা বললাম, দেখেন এই নিচের পাথরগুলিতে দেখা যাচ্ছে অল্প স্বল্প শামুকগুলি আছে। তো এভাবে দীঘাতে প্রথমে যখন যাবেন, গিয়ে প্রথমে রুম বুকিং করে নেবেন। রুম বুকিং করার পর রুম কীভাবে পাওয়া যায়, রুম কী কী রুম পাওয়া আছে দেখেন। আমি মনে করব যে সমুদ্রের নিকটবর্তী যে রুমগুলি আছে, এই রুমগুলির প্রাইসটা একটু বেশি, কারণ এখান থেকে সমুদ্রের ভিউ পয়েন্ট দেখা যায়, সমুদ্রের ঠান্ডা বাতাস এখানে বয়। তাই সমুদ্রের নিকটবর্তী যতগুলি রুম আছে সেগুলিতে একটু রেটটা বেশি থাকে। আপনি সমুদ্রের নিকটবর্তী থেকে প্রায় ধরেন 5-7টা বিল্ডিং পরে যদি আপনি থাকেন তাহলে সেখানেও দূরত্ব বেশি হবে না, কিন্তু রুমগুলির প্রাইসটা অনেকটা কমে যাবে ওখান থেকে। তো ন্যূনতম একটা লিমিট আমার মনে হচ্ছে যে নন এসি যে রুমগুলি আছে, নন এসি রুমগুলিতে 1000 টাকা হলে নন এসি পাওয়া যায়। আর এসি রুম নিতে গেলে আপনাকে অবশ্যই 1500 টাকা বা তার প্লাস আরও বেশিও দিতে হয়। একটু যাচাই করে প্রথমে রুমগুলি দেখবেন। প্রথম একটাতে ঢুকিয়ে আপনি বায়না করবেন না, কারণ কয়েকটা রুম দেখে এক একটার মধ্যে এক এক রকম থাকে। তো যখন গরম বেশি থাকবে তখন অবশ্যই এসি রুম নিয়ে নেবেন, তাহলেই ভালো হবে। তো এই দীঘা সমুদ্র সৈকতে ঘোড়া রাইডিংয়েরও একটা ব্যাপার আছে, আপনারা যদি কেউ করতে চান তাহলে করতে পারেন। আর 100 টাকা দিয়ে আপনাকে প্রায় 1 কিলোমিটার মতো একটু ঘোরাবে। আর তাছাড়া দীঘার সন্ধ্যাবেলায় এখানে অনেক জমজমাট মার্কেট আছে, মার্কেটে আপনি মার্কেটে বাজার করতে পারেন। বাজারের মধ্যে অনেক জিনিস ক্রয় করার আছে। তাছাড়া রয়েছে দীঘার মধ্যে যে আকর্ষণীয় যে মাছের যে দোকান, ফিশ ফ্রাই। এখানে অনেকগুলি ফিশ আছে, অনেক ধরনের চিংড়ি, বিশেষ করে চিংড়িটা খুবই টেস্টি, আমরা খেলাম যেটা। তারপরে দুই ধরনের মাছ এখানে খেলাম, অনেকগুলি আছে। তো সবগুলির মধ্যে যেমন মাছেরও শিক্ষাভাব হয়, মাছের শিক্ষাভাব খাওয়া যায়, খেলে খেয়ে টেস্ট করতে পারেন। সমুদ্রে, বিশেষ করে সমুদ্রের যে মাছগুলি, এগুলি একটু নোনতা থাকে তো, তাই একটু টেস্টি বেশি হয়, টেস্টি আলাদা, খেতে বড় টেস্ট। আপনারা খেয়ে স্বাদ উপভোগ করবেন। কাঁকড়া আছে, কাঁকড়াটা খাওয়াটা একটু রিস্কি হয়, কারণ কাঁকড়া খেলে অনেক সময় পেট খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, তাই আমরা কাঁকড়া খাইনি। এই সমুদ্রের মাছের রেটটা একটু তুলনামূলক একটু বেশি থাকে, কারণ এখানে অনেক পর্যটক, মানে দোকানের তুলনায় অনেক পর্যটক থাকে। তো এভাবে রুম দেখুন, আমরা কোন রুমের মধ্যে ছিলাম, যেটা সমুদ্র থেকে প্রায় 3টা বিল্ডিং পরে আমরা একটা রুমে ছিলাম। যে বিল্ডিংটাতে ছিলাম, মানে যে হোটেলটাতে ছিলাম, এই হোটেলটার নাম হচ্ছে Sun Inn, hotel Sun Inn. Hotel Sun ইনের মধ্যে আমরা ছিলাম। এটা হচ্ছে রাত্রেবেলা ভিউ। আমি মার্কেটে বেরিয়ে তারপরে যখন বাড়ির রুমে ফিরছিলাম তখন রাত্র 9টা বাজছিল। আর হোটেলগুলি রাত্র 10টা, কোনোটা 10টা, কোনোটা 10:30 অবধি খোলা থাকে। হোটেল সান ইনের মধ্যে আমরা ছিলাম।